আমের শহর রাজশাহী, শিক্ষানগরী রাজশাহী, ক্রিকেটের শহর রাজশাহী। রাজশাহী শহরের প্রতিটা মানুষ থেকে শুরু করে রাস্তাঘাট এমনকি ক্রিকেটের মাঠগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এমনই একটি সৌন্দর্যে ভরপুর মাঠ হচ্ছে রাজশাহী ট্রাক টার্মিনাল মাঠ, যেখানে আজকে দুই দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মাঠে কিন্তু দেখতে পাচ্ছেন কমিটি সহ সভাপতি সবাই উদ্বোধনের কাজে ব্যস্ত রয়েছে। একটু পরে খেলা উদ্বোধন হবে।
প্রথম বল ফুলটা তুলে মেরেছেন, আবারও ছক্কা তারেক সিয়াম ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুনতাসির, নাম তো শোনাই হোগা। তো আপনাদের সামনে চলে আসলাম আরও একটি ক্রিকেট ব্লগ নিয়ে। আজকে আমি যাব রাজশাহী নওদাপাড়া ট্রাক টার্মিনাল মাঠে, যেখানে দুই দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যেহেতু ছুটির দুই দিন, শুক্রবার এবং শনিবার, এই দুই দিনে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। বিভিন্ন দল আসবে বড় বড়, সেখানে খেলা হবে এবং আপনাদেরকে লাইভ দেখাবো ইনশাল্লাহ। আপনার এলাকায় ক্রিকেট বা ফুটবল কোনো টুর্নামেন্টের আয়োজন করা হলে আমাকে কিন্তু ডাকতে পারেন ক্রিকেট ব্লগ অথবা ক্রিকেট লাইভের জন্য। দেখতে পাচ্ছেন আমি অটোতে উঠে গেছি, এখান থেকে আমি আমচত্বর যাবো, দেন আমচত্বর থেকে কিন্তু ট্রাক টার্মিনাল মাঠে যাব। আমাদের রাজশাহী শহরের প্রতিটা রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাস টার্মিনাল, ট্রাক টার্মিনাল সবকিছু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যা দেখলে মন ভরে যায়। আমি কিন্তু চলে আসি আমচত্বরে, দেখতে পাচ্ছেন আমচত্বর নওদাপাড়া। এখান থেকে আমাকে যেতে হবে ট্রাক টার্মিনাল মাঠে। আমচত্বর থেকে নওদাপাড়া ট্রাক টার্মিনাল অনলি পাঁচ টাকা ভাড়া। ট্রাক টার্মিনাল মাঠ কিন্তু সিটি হাটের রাস্তার পাশেই পাবেন। আমি কিন্তু চলে আসি ট্রাক টার্মিনাল মাঠে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাঠ, চারিদিকে সবুজে গাছপালা ঘেরা, পাশে রয়েছে অনেকগুলো ট্রাক। এই জন্য ট্রাক টার্মিনাল মাঠ হয়েছে, যেহেতু এখানে অনেকগুলো ট্রাক ল্যান্ড করা থাকে অথবা কাজ করা হয়ে থাকে। মাঠ কিন্তু টুর্নামেন্টের জন্য পুরোপুরি প্রস্তুত। এই পাশে কমিটির জায়গা করা হয়েছে, যেখানে কমিটিরা ধারাভাষ্যকার দেবে। দেখতেই পাচ্ছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। এখানে আমাদের সামাদ ভাই রয়েছে। সামাদ ভাই কিন্তু আজকে এই টুর্নামেন্টে লাইভ করার জন্য আমাকে ডেকেছিল, অনেক ধন্যবাদ সামাদ ভাইকে। টুর্নামেন্টের প্রতিটা ম্যাচ এই পিচে অনুষ্ঠিত হবে। উইকেটটা দেখতে পাচ্ছেন পাকা উইকেট, যেখানে টেনিস নাইট বলে খেলা হবে। Tennis night ball, tape tennis না, টেনিস নাইট বলে। এই জন্য বাউন্ডারি অনেকটা ছোট করা রয়েছে। আর যেহেতু উইকেট পাকা পিচের, খেলাটা অনেক সুবিধাজনক হবে, ভালো হবে। আর আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন রাজশাহী নওদাপাড়া সতেরো নম্বর ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক করিম ভাই। তার হাতে কিন্তু এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, নওদাপাড়া ট্রাক টার্মিনাল মাঠ।
আমি কিন্তু মাঠে চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। খেলা শুরু হবে আর একটু মাত্র ওয়েট। দুইটা দল প্লেয়ারদের নামে তালিকা জমা দেওয়ার বলা হয়ে গেছে, এখনই খেলা শুরু হবে। চলেন খেলা দেখা যাক। আবারও বলার কিন্তু দোষ হয়েছে তারেক সিয়াম ভাই, what a shot, ball gone gone সীমানার বাইরে। You six, বিশাল সিক্স, বলার কিন্তু ঘাবড়ে গেছে।
বিশাল বড় ছয়ের মার। মামুনুল হক, মামুনুল হক।
আবারও জাকি দৌড় শুরু করছে ব্যাটসম্যান তারেক সিয়াম, সুন্দর টাইমিং হয়ে গেল সিক্স, লাভলি শট।
বিশাল বড় একটা ছয়ের মার। তারেক
থাকবে শুধু ম্যার হবে তারেক ভাই। আবারও শট লং লেগের উপর দিয়ে কিন্তু হিউ সিক্স, গন গন সীমানার বাইরে। What a six Tarek ভাইয়ের ব্যাট থেকে, ফ্যান্টাস্টিক শট হয়ে গেছে। আবারও বোলিং কিন্তু জাকি ব্যাটসম্যান তারেক সিয়াম, শট, আবারও বল গ্যালারিতে সীমানা দড়ি পার, what a six.
আজকে টুর্নামেন্টে প্রথম ইনিংস শেষ হয়ে গেল। প্রথম ইনিংসে কিন্তু সামাদ ভাইরা খেলো। সামাদ ভাইরা আট ওভারে একশো চুরাশি রানের টার্গেট দিচ্ছে। জবাবে এখন ব্যাটিং করবে জাকির ইলেভেন। দেখা যাক জাকির ইলেভেন জিততে পারে কিনা।
চলেছে
বাইরে বল, এত বড় পিচ তার এখনো পছন্দ হয়নি গো।
আব্দুল সামাদ ভাই কিন্তু প্রথম বলে সিক্স খেয়ে গেছে, আবারও রেকর্ড হবে কিনা, পরপর দুই ওভারে দুইটা সিক্স। আবারও তুলে মারার চেষ্টা, বিদ্যুৎ গতিতে বল ফিল্ডারের কাছে, একটি সিঙ্গেল রান কিন্তু এই সুযোগে নিয়ে নিয়েছে, এক রান।
সিঙ্গেল সিঙ্গেল রান, এক রান।
এই ব্যাটসম্যান কিন্তু ষাটটি বল খেলে ষাটটি সিক্স মেরেছেন।
বাংলাদেশ শুধু রান।
আও আবারও সিক্স, আবারও সিক্স, বিরিং হয়ে গেছে। আবার আব্দুল সামাদ ভাই দর্শক করেছে, আবার প্রস্তুত, বল করলেন। এবারে কিন্তু আম্পায়ার বাজপাখির মতো দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটা হোয়াইট বল।
তুলে মারার চেষ্টা, হোয়াইট বল।
এ বলে একটি রান শুধু। তুলে মারার চেষ্টা, আবার কিন্তু ক্যাচ উঠিয়ে দিয়েছে ফিল্ডার, ক্যাচ ধরে নিলেন।
আবার তুলে মারার চেষ্টা, উইকেট কিপার সেই জাকের আলী, তিনি বল নিল।
আরও একটি উইকেটের পতন হয়ে গেল নবজাগরণ ক্রীড়া সংঘের।
শুভ শুভ।
তারা কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেল, পর পর উইকেট হারাইলে কিন্তু হবে না। টুর্নামেন্টে ভালো খেলার জন্য কিন্তু টিকে থাকা প্রয়োজন। আজকের খেলা কিন্তু শেষ হয়ে গেল। আট ওভারে সামাদ ভাইরা একশো চুরাশি রান টার্গেট দিয়ে ম্যাচ হেরে গেল। বোলিং খুবই খারাপ করছিল, এই জন্য বলবো যে সামাদ ভাইদের বোলিং একদমই হয় নাই, সামাদ ভাই নিজেই খারাপ বল করছে। তো সবাইকে টাটা বাই।